আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাজার শেষ হয়ে গিয়েছিল, তো আপনাদের ভাইয়া সকালে বাজারে গিয়ে কিছু সবজি বাজার কিনে নিয়ে এসেছে। আর এই যে এখানে দেখছেন একটা বটি আছে, আর আমি এখানে পুঁই শাক পালং শাক এনেছিল, সেগুলো বেছে নিয়েছি। আর এখানে যে বাকি সবজিগুলো ছিল সব সবজিগুলো আমি সুন্দর করে প্যাকেট করে ফেলেছি। এভাবে আমি এখন ফ্রিজে রেখে দেব। এই যে শাকগুলা বেছে নিয়েছি, এখানে শাক বেছে নিয়েছি। আর এখানে যে সবজিগুলা এনেছে, তারপর হচ্ছে এখানে যে শসা এনেছে, তারপর এটাকে কি বলে আমি না ভুলে যাই, হঠাৎ হঠাৎ করে আমি ভুলে যাই। যাই হোক, টমেটো এনেছে। এই হচ্ছে ব্যাপার। রমজান মাসে আসলে সবজি খুব একটা লাগে না, তাকে আমি বলেছি যে কম করে সবজি আনতে, কিন্তু এই যে সে সবজি নিয়ে চলে আসছে। আমরা দুইজন মানুষ, আমরা শুধুমাত্র সেহরিতেই খাই, তো সেহরিতে খাওয়ার জন্য কতটা সবজি লাগে। তো যাই হোক, এখন আমি এগুলো এখন ফ্রিজে রেখে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন বেলকনিতে হচ্ছে একটা ড্রাম রাখা আছে, আর দুইটা রঙের, এটাকে কি বলে, বালতি বলে। তো এগুলো আমি হচ্ছে গতকাল ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম যাতে পানিটা শুকিয়ে যায়। আর কি পরিমাণে যে রোদ আজকে বাহিরে, বাবা প্রচন্ড রোদ। এখন বিকালবেলা আসরের আজান দিয়ে দিয়েছে। আমি এখন টুকিটাকি কিছু ইফতারির আয়োজন করে নেব নিজের জন্য। আর হচ্ছে বাজার থেকে কাঁচামরিচ এনেছিল, তো ভাবলাম যে ছোলাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো ভাবলাম যে হাত ফাঁকা আছে, এখন মরিচের বোটাগুলা ছাড়িয়ে বক্সে করে রেখে দেই।
এভাবে করে একটা টিস্যু দিয়ে দিয়েছি নিচেই। আমার ছোলা রান্নাটা কমপ্লিট। এটা আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর আজকে ছোলাতে আমি এই যে দেখতে পাচ্ছেন চুইজাল দিয়েছি। আমি আসলে এক একদিন এক একভাবে রান্না করে দেখতেছি যে আসলে কোনটাতে ছোলাটা বেশি মজা লাগে। আশা করছি ভালো লাগবে। এই তো এখন আমি নামিয়ে নেব। বেগুনি করার জন্য বেগুনিটাকে কেটে নিয়েছি আর এখানে বেসনটাকেও গুলিয়ে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। বেগুনিগুলা ভেজে নেওয়া শেষ, এখন তুলে নেওয়ার পালা। তো আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। বেগুনিগুলা যেমন ফুলেছে তেমনি কিন্তু ক্রিস্পিও হয়েছে। আমার আজকের ইফতারির আয়োজনে কি কি রেখেছি চলুন আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করি। তো এখানে খেজুর দেখতে পাচ্ছেন, খেজুর তো আমার লাগবেই, খেজুর ছাড়া আমার মনে হয় ইফতারিটা অসম্পূর্ণ থেকে যায়। আঙ্গুর রেখেছি, মালটা রেখেছি, তারপর হচ্ছে বেগুনি রেখেছি, ফুলকো ফুলকো বেগুনি। এখানে শসা আছে, তারপর ছোলা আছে। আমি আমার নিজের জন্য এক মগ শরবত করে নিয়েছি তোকমা এবং ইসবগুলের ভুসি দিয়ে। আর পাশে দেখতে পাচ্ছেন কলা আছে। তো এই তো আমার ইফতারি আজকের, আলহামদুলিল্লাহ। এখন সেহরির জন্য রান্না করে নিচ্ছি। তো এখানে একটা তরকারি রান্না করে নিচ্ছি, রুই মাছ দিয়ে পালং শাক আর আলু দিয়ে একটি তরকারি রান্না করে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন আমার ভাজা মশলাটা পেস্ট করে আমি দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি এই যে এই মশলাটা দিয়ে দেব। এটা যেহেতু জিরা ভাজা, তারপর রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, সব কিছু ভাজা, তো সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম লাগে।
তো আজকের মতো রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখানে সেহরির জন্য আজকে আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে আর পালং শাক দিয়ে এটা তরকারি রান্না করেছি। দুধ জাল দিচ্ছি এখানে, এই যে এই চুলায় দুধ জাল করে নিচ্ছি। দুধ দিয়ে আর কলা দিয়ে খাবো। অনেকেই আছে ওই সময়টা দুধ কলা খেতে পারে না, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না, আমরা খেতে পারি, সমস্যা হয় না। তো এটা আসলে যার যার অভ্যাস আমি মনে করি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।